জমকালো আয়োজনের মধ্যে দিয়ে ছেলের জন্মদিনের উৎসব পালন করলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পরি মনি। একমাত্র ছেলের তৃতীয় জন্মদিনে অনেক তারকারা আমন্ত্রণ পেলেও ছেলের বাবা শরিফুল রাজ সেখানে ছিলেন অবাঞ্ছিত।
জিনভূতের কথা তো তুমি মোর বুকের।
2022 সালে পরীমনির গর্ভে ও শরিফুল রাজের ঔরসে জন্ম নেয় শাহীম মুহাম্মদ পূণ্য। এরপর পরিমণি ও শরিফুল রাজের বিচ্ছেদের পর ছেলেকে একাই পালন করছেন এই নায়িকা। এমনকি ছেলেকে বাবার সাথে দেখাও করতে দেন না তিনি। একমাত্র সন্তানকে একটু আদর করা থেকে বঞ্চিত শরিফুল রাজ। পুণ্যের জন্মদিন উপলক্ষে মেরুন কালারের থিম পোশাকে হাজির হয়েছিলেন নায়িকা পরি ও তার ছেলে। নাচ গানে ভরা এই অনুষ্ঠানটিতে বিশেষভাবে দেখা যায় পরীর দুই ডানা তথা ছেলে পুণ্য এবং পালিতা কন্যা প্রিয়মকে। দেখা যায় কেক কাটার আয়োজনও। জন্মদিনের অনুষ্ঠানের কিছু বিশেষ মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাগ করে নিয়েছেন এই চিত্রনায়িকা। শরিফুল রাজ অনুপস্থিত থাকলেও সন্তানকে বাবার অভাব একেবারেই বুঝতে দেননি পরিমণি।